আজ কিছু নেকলেসের কালেকশন দেখাবো, লাইট ওয়েট থেকে হেভি ওয়েট পর্যন্ত দেখাবো। তো চলুন সর্বপ্রথম আগে এটা দেখিয়ে নিই। এটা ওয়েট যাবে কিন্তু এগারো গ্রাম সামথিং ওয়েট আসবে, এগারো গ্রাম অ্যাপ্রক্স ওয়েট আসবে। দেখতে পাচ্ছেন পুরো কভারেজটা কতটা নিচ্ছে। নেক্সট এটা দেখাচ্ছি আট গ্রাম, কাজটা দেখতে পাচ্ছেন ঝালর প্যাটার্নের কাজ হবে। নেক্সট এটা দেখাচ্ছি, এটা সাত গ্রাম সামথিং কিছু ওয়েট হবে, সাত গ্রাম পাঁচশো চল্লিশ মিলি, কতটা কভারেজ দেখতে পাচ্ছেন, এগারো গ্রাম সামথিং কিছু ওয়েট আসবে। নেক্সট এটা দেখাচ্ছি, এটা ছ গ্রাম আটশো তিরিশ মিলি ওয়েট আসবে, ছ গ্রাম আটশো তিরিশ, সাত গ্রাম সাতশো পঞ্চাশ, অনেকটা কভারেজ নেবে, হাই কভারেজের ভিতরে আছে। নেক্সট এটা দেখাবো, এটার ওয়েট যাচ্ছে কিন্তু ছ গ্রাম ছশো সত্তর মিলি, ছ গ্রাম ছশো। নেক্সট এটার ওয়েট আছে ছ গ্রাম ছশো কুড়ি মিলি, ছ গ্রাম ছশো কুড়ি মিলি, এগারো গ্রাম চারশো তিরিশ মিলি এটা পেয়ে যাবেন, এগারো গ্রাম চারশো তিরিশ।
তো এই ধরনের
টাই চেন গুলো পেয়ে যাবেন মাত্র ছ হাজার অ্যাপ্রক্স থেকে সাড়ে পাঁচ হাজার টাকার থেকে এরকম ধরনের সুন্দর সুন্দর টাই চেন গুলো পেয়ে যাবেন।
হাজার বিভিন্ন
বিভিন্ন রেঞ্জের ভিতরে এই ধরনের টাই চেন গুলো পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এটা প্রজাপতি মডেলের হবে।
এই ধরনের।
কভার লোহা গুলো আমাদের কাছে কিন্তু তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, বত্রিশ হাজার, সাতাশ হাজার টাকার থেকে স্টার্টিং প্রাইস থাকছে। ডিজাইনগুলো দেখে নেবেন, কাছ থেকে দেখাবো একটু। খুবই খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো আছে এবং লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাবেন। আর আমাদের শপের ঠিকানা হচ্ছে কলকাতা দমদম স্টেশন থেকে নেমে নাগের বাজারের দিকে যেতে হনুমান মন্দিরের ঠিক বিপরীত সাইডে। আর একটা শপের ঠিকানা হচ্ছে বনগাঁ গোপালনগর কালীবাড়ির ঠিক বিপরীত সাইড।